Bangladesh সহ বিশ্বজুড়ে লাখো মুসলিমের আধ্যাত্মিক মিলন মেলায় পরিণত হয়েছে টঙ্গীর তিন দিনব্যাপী ইজতেমা। তাবলিগ জামায়াতের এই সমাবেশে যোগ দিতে গতকাল শুক্রবার থেকে দেশ বিদেশের লাখো ধর্মপ্রাণ মানুষ সমাবেত হয়েছে তুরাগ নদীর তীরে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই ধর্মীয় সমাবেশে অংশ নিতে এবারও ভিড় জমিয়েছেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের তাবলিগ কর্মী ও সাধারণ মুসল্লিরা। প্রতিবারের মতো এবারও ইজতেমার মূল প্রতিপাদ্য ছিল ঈমান ও আমলের প্রতি আহ্বান। তিন দিন ধরে এখানে চলছে কোরআন হাদিসের বয়ান, নামাজ, জিকির এবং পারস্পরিক সুন্নত শিক্ষার আয়োজন। রাতভর ধর্মীয় আলোচনা আর দিনে জোহর আসরের জামাতে মুখরিত থাকে মাঠ। এত বড় জামাত মসৃণভাবে পরিচালনায় রয়েছে কঠোর নিরাপত্তা ও পরিকল্পনা। পুলিশ, র্যাব ও ফায়ার সার্ভিসের সমন্বয়ে গঠিত হয়েছে বিশেষ task force, medical camp, ambulance, এমনকি হারানো লোকজন খুঁজে পেতে হেল্প ডেস্কও চালু করা হয়েছে। টঙ্গী ইজতেমার মতো আন্তর্জাতিক আয়োজন ধর্মীয় সহিংসতা ও শান্তির বার্তা ছড়িয়ে দিক, এই কামনা করি। Shakila Akter, P F N T V desk report.